সনাতন সমাজের যোগরূঢ় ব্যক্তিরা সর্বদা একা থাকতে পছন্দ করেন। যোগরূঢ় ব্যক্তিরা সর্বদা একান্তে বসবাস করে, নিজের মনকে স্থির করে ধ্যানমগ্ন হওয়ার চেষ্টা করেন। তারা কোনো রকম ফলের আশা বা ফলাকাঙ্ক্ষা রাখেন না। তারা সর্বদা অসৎ পরিগ্রহ ত্যাগ করে একান্তে বসবাস করেন, ঈশ্বর চিন্তায় লীন থাকেন। গীতার ষষ্ঠ অধ্যায়ের 10ম নম্বর শ্লোকে এই কথাই বলা হয়েছে। যোগী যুঞ্জীত স তথা আত্মানং রহসি স্থিতঃ। একাকী যতচিত্তাত্মা নিরাশীরপরিগ্রহঃ। হ্যাঁ সনাতনী সন্তান, যোগরূঢ় ব্যক্তি সর্বদা একান্তে অবস্থিত হয়ে মনকে সমাধিযুক্ত করেন। তিনি সর্বদা অসৎ পরিগ্রহ ত্যাগ করেন এবং ফলাকাঙ্ক্ষা ত্যাগ করেন। হ্যাঁ সনাতনী সন্তান, যোগরূঢ় ব্যক্তিরা একান্তে বসবাসে থাকেন।